ভাই পাক্কার চাচা শালা খুব খুব দেখো আমাদের জমিটাও তো আইল নিয়ে কোনে চলে গেছে।
আজকে আমরা সব ঘুরে সব নিয়ে একটু আমার
পাক্কার লোক জেনে অভ্যাস হয়ে গেছে।
অভ্যাসে
হ্যাঁ
এই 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 দাঁড়া, এই দাঁড়া, এই দাঁড়া, এই
কি হয়েছে?
আমার ভাই থাকতে এই জমির আইল মাপিয়ে থুয়ে দিওয়া, তোরা আইল আমার ঠেলে নিয়ে চলে আসতে দিকে।
হ্যাঁ আইল ঠেললাম কোনে? তাই ঠিকই আছে, সোজা হচ্ছে। তুমি তো ঠেলে নিয়ে আমার জমির ভিতর নিয়ে চলে আইছো।
আমি সোজা করেছি। হ্যাঁ,
তা কি করছো? এ বেহা করে আমার বইতে নিয়ে চলে গেছো।
তুই আমার বইতে চলে এলে কি?
কোনে তোমার বইতে?
আমার
এ আমার এই দেখো দাগ, দেখো এই যে দাগ।
এই যে আমাকে তাকে ধাও তোর বাপ বাইসে থাকতি আমার এই আইলটা যখন সোজা করে থুই আমি তো বাইন্দে থুই গেছে, সেই আইল ভাঙিয়ে তোরা আমার ভিতর করা দিলি।
দেখো কাকা, তুমি আগের থেকে দেখতাম এই আইল বেহা করতে করতে এই পাশে নিয়ে চলে গেছো। তুমি একবার দেখো, দরকার তুমি আমি দেখে নিয়ে এসো। দেখো তুমি ঠেলতে ঠেলতে নিয়ে চলে গেছো আমাদের ভিতর। আমাকে 4 শতক জমি তুমি নিয়ে চলে এসো 3 শতকের ভিতর।
অনেক আমার ভাইয়ের ছাওয়াল তোরা এই আইলটা ঠেলিয়ে তোরা ওই জায়গাতে এই দুই হাত তামা তামার বইতে চাপা নিয়ে আইছিস। আসলে তোরা কি? আসলে আমি তোরা চাচা না? আমার কথা শুনবি না তুই?
ও আমি এখন 2 হাত চাপা নিয়েছি। তুমি যে আইল ঠেলতে ঠেলতে 3 মাস ধরে খাচ্ছ আমার জমি, তা হচ্ছে না। না এ চাচা, তুমি বেশি কথা কই না তো, সরো আনতে আমার আইল মাপতে, আইল সোজা করতে দাও।
এই বসে কি তোকে আমি আইল বানতে দেবো না?
কিসের আইল বাতিল না?
ভুয়ান রে, তাড়াতাড়ি একটু যাই রে, আমি উঠতে পারতেছি না রে।
বাবা করে বাবা, আব্বা আমি তলা গেছি, আমার উঠো নাকি গাড়ি গেছি উঠতে পারতেছি না, আমার বাঁচাও।
কি করে?
আব্বা মাছ মারতেছি।
ও আমি মাছ মারতেছ তো,
বাবা রে আব্বা, আমি কত বড় মাছ পাচ্ছিলাম আব্বা,
মাছ মারতেছ জাল লাগাচ্ছি, বাস হয়ে কাঁপতেছে, মাছ মারতেছ, মাছ মারতেছ, মাছ মারতেছ, বাস হয়ে
কত বড় মাছ পাচ্ছি। মাছ মারতেছি।
খেলা খেলা খেলা
আব্বা ভাত তোল, আব্বা ভাত তোল, আব্বা ভাত তোল, তোল না।
শালার বাইস্তে সকল মারলি দেখ পানে মারিয়ে ঠেকে তুই দৌড় মারেছিস, যাবি না বাড়ি, বাড়ি যাইয়া নে আগে, তারপরে তোকে দেখ পানে।
আরে আব্বা আমি পড়ে গেছি, আমার নিয়ে যাও। আরে আমার না নিয়ে গেলে বাসুই কেমন গেছে? আরে বাসুই
কি রে? ও তুমি আগেই পড়িয়ে থাও। হ্যাঁ
আমি পড়িয়ে গেছি।
ওইসো মুন্ডি সওয়াল মনে হয় খাইয়ে খাইয়ে করে এসে ডাকি। হ্যাঁ, খালি খাইস মনে হয়, তাই না রে? চল ভাই, সই দেবো না, চল ভাই, সই দেবো না, চল ভাই, সই, চল ভাই, সই, ভাই, সই, চল চল।
পারো না তার কারণে আমারই তো, তাই না?